নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে বাংলা গদ্য সাহিত্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। আজকের এই দিনে উনি জন্মগ্রহণ করেছিলেন। যিনি না থাকলে আমাদের বর্ণ পরিচয়ের প্রথম ভাগ ও দ্বিতীয় ভাগ পড়াই হতো না।
বীর সিংহের সিংহ শিশু বিদ্যাসাগর বীর, উদ্বেলিত দয়ার সাগর বীর যে সুগম্ভীর।
বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু।
তার মাতৃভক্তি ছিল অগাধ। তিনি তার মায়ের কথা রাখার জন্য উত্তাল দামোদর নদ
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা।
পেরোতেও পিছপা হননি।
তো আজকে আমি বাজার থেকে একটা কেক এনেছি, কেননা আমার ছেলে প্রত্যেকদিন বলে আজ তার জন্মদিন, আজ আমার জন্মদিন, আমার জন্মদিন।
এখন সন্ধ্যাবেলা, তাই আজ বিদ্যাসাগর জন্মদিনে আমি একটা কেক নিয়ে চলে এলাম। কেকটা খুবই ছোট ছিল, কিন্তু আমার ছেলে অনেকটা খুশি হয়েছে, সেজন্য আমিও অনেক অনেক খুশি। ছেলে খুবই এক্সাইটেড যে কখন প্যাকেট থেকে কেকটা বার করা হবে। তার আনন্দ দেখে আমিও খুবই আনন্দিত। আর এই হলো সেই কেক, দেখো প্রথমেই ক্রিমটা তুলে খেয়ে নিল।
ল।
এরপর দুইজন দুজনকে কেকটা খাইয়ে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।